আরও একটা সুখবর, আপডেটের অর্ডার বেরিয়ে এসেছে, আপনাদেরকে জানিয়ে দেবো বিস্তারিত তথ্য। একেবারে যারা সমস্ত স্তরের সমস্ত ডিপার্টমেন্টের গ্রুপ সি আর গ্রুপ ডি contractual employee আছেন তাদের জন্য সেরা খবর কিন্তু বলেই দিচ্ছি। দেখুন, একত্রিশ এক দু হাজার পঁচিশে এটা নতুন করে একটা অর্ডার পাবলিশ করা হয়েছে, যেখানে ক্লারিফিকেশানের ব্যাপারে বলা রয়েছে। আপনাদেরকে জানিয়েছিলাম ওয়ান জিরো নাইন ওয়ান একটা অর্ডার, যেটা দু হাজার চব্বিশের মার্চের এক তারিখে প্রকাশ হয়েছিল, বেতন বৃদ্ধির আপডেট ছিল। আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিও বানিয়ে দেখিয়েছিলাম ওয়ান জিরো নাইন ওয়ানের অর্ডার সম্পর্কে। আপনারা চাইলে সেই অর্ডার এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে পড়ে আছে, ডাউনলোড করে নিতে পারেন। সেটার ক্ল্যারিফিকেশানের কিন্তু অর্ডার এসেছে একত্রিশ এক দু হাজার পঁচিশে চুক্তিভিত্তিক গ্রুপ সি গ্রুপ ডি এমপ্লয়ীদের জন্য। দেখুন, এখানে বলা রয়েছে, একেবারে আপনারা দেখতে পাচ্ছেন, Head West Bengal Government Director of Treasuries and Account Finance Department eight Lions Range third floor Kolkata seven zero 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 one. তারপরে ফ্যাক্স, মেল, ফোন নাম্বার ইত্যাদি ইত্যাদি সমস্ত তথ্য দেওয়া আছে। এই হচ্ছে অর্ডার নাম্বার আর এই হচ্ছে ডেট একত্রিশ এক দু হাজার পঁচিশ। কাকে পাঠানো হয়েছে? ট্রেজারি অফিসারকে পাঠানো হয়েছে, to the treasury officer Bankura ট্রেজারিতে, post office R district হচ্ছে বাঁকুড়া। সাবজেক্ট ছিল Clarification on fixation of remuneration in R O contractual group C R contractual group D employees consequent of issuance of memo number, যেটা বলেছিলাম আপনাদের ওয়ান জিরো নাইন ওয়ানের মেমো, যেটা এক তিন দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল, সেটার ক্ল্যারিফিকেশান অন ফিক্সেশন অফ রেমুনারেশনের ব্যাপারে বলা রয়েছে। দেখুন, সাবজেক্টে আপনারা বুঝে গেছেন বিষয়টি কি, একবার দেখুন। বলা রয়েছে, Sir, certain clarification on fixation of remuneration in R O contractual group C contractual group D employees was referred to finance department group P two through finance department group T consequent upon issuance of memo number এইটার ওপর এক তিন দু হাজার চব্বিশের হাজার একানব্বইয়ের ফাইন্যান্সের order for their opinion. The opinion of Finance Department P two received from Finance Department Group T is that, এখানে দেখুন, say one contractual group C joined the department on এক ছয় উনিশশো নব্বইতে একজন কন্ট্রাকচুয়াল গ্রুপ সি জয়েন করেছে। His contractual remuneration in terms of memo number হাজার একানব্বই ডেটেড এক তিন দু হাজার চব্বিশ যেটা প্রকাশিত হয়েছিল, সেই অর্ডার অনুযায়ী may be fixed in the following manner. খুব ভালো করে দেখবেন। ধরুন কোনো কন্ট্রাকচুয়াল গ্রুপ সি উনিশশো নব্বইয়ের জুনের এক তারিখে জয়েন করেছে। তার রেমুনারেশনটা কীরকম হবে, হাজার একানব্বইয়ের অর্ডার হিসেবে কীরকমভাবে ফলো করবে সেটা এখানে বলে দেওয়া আছে। এক নম্বর, ডেট অফ ইনিশিয়াল এঙ্গেজমেন্ট এক ছয় উনিশশো নব্বই, date of completion of twenty years continuous service এক ছয় দু হাজার দশ, কুড়ি বছরের সার্ভিস সে কমপ্লিট করেছে। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম হাজার একানব্বইতে স্ল্যাব ছিল, পাঁচ বছরের কমপ্লিট করলে একটা তারা বেতন মাপের পাবে, যদি দশ বছর কমপ্লিট করে ফেলে তাদের বেতন আরেকটু বেশি হবে, যদি পনেরো বছর কমপ্লিট করে ফেলে আরও একটু বেশি হবে, যদি বিশ বছর কমপ্লিট করে ফেলে আরও একটু বেতন বেশি হবে। তার সঙ্গে সঙ্গে তাদের যে ইয়ারলি ইনক্রিমেন্ট সেটাও কিন্তু বাড়বে। পাঁচ বছর কমপ্লিট করলে সাম সামথিং বাড়বে পাঁচশো টাকা বা সাতশো টাকা, দশ বছর কমপ্লিট করলে বাড়বে সাতশো টাকা মতো, হ্যাঁ, পনেরো বছর কমপ্লিট করলে বাড়বে হাজার বারোশো টাকার মতো, বিশ বছর কমপ্লিট করলে বাড়বে এরকম এরকম স্ল্যাব দেওয়া ছিল। হাজার একানব্বইয়ের অর্ডারটা আপনারা আবার দেখে নেবেন। এখানে বলছে যে তেরো বছর কমপ্লিট করেছে সে কিন্তু এগারো তেরোতে, তেরো বছর কমপ্লিট করেছে দু হাজার এগারো থেকে তেইশের মধ্যে। এখানে বলছে কনসলিডেটেড রেমুনারেশান এক চার দু হাজার চব্বিশ থেকে উনচল্লিশ হাজার প্লাস হচ্ছে, তারপরে বারোর সঙ্গে তেরো গুণ হয়ে যাচ্ছে, টোটাল চুয়ান্ন হাজার ছশো। আর নেক্সট ইয়ারলি ইনক্রিমেন্ট যেটা হতে চলেছে এক সাত দু হাজার চব্বিশ if otherwise eligible, এইখানে ব্যাখ্যাটা দেওয়া আছে। In view of the above it is directed to take action in the matter of fixation of pay of the contractual group C, contractual group D on the basis of the observation of as stated above. যেভাবে ব্যাখ্যা দেওয়া আছে এইভাবেই কিন্তু প্রত্যেকটা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীকে বেতনটা দিতে হবে, সেটাই কিন্তু এখানে বলা রয়েছে, ক্ল্যারিফিকেশান করে দেওয়া রয়েছে on fixation of remuneration in contractual group C group D employees. আশা করছি বুঝতে পেরেছেন বিষয়টি, এবং যাতে করে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের কোনো রকমভাবে বঞ্চিত না করা হয়, হাজার একানব্বইয়ের নতুন অর্ডার অনুযায়ী সমস্ত contractual group C group D কর্মী বেনিফিটেড হয়, তার জন্যই কিন্তু এটা ক্ল্যারিফিকেশান। যারা group C group D contractual employee আছেন চব্বিশের এক তিন দু হাজার চব্বিশ সাল থেকে তারা কিন্তু অনেকটাই খুশি মুখে হাসি মুখে রয়েছেন, কারণ তাদের একটা বেতনটা ভদ্র সভ্য জায়গায় পৌঁছে গেছে। আরও ভবিষ্যতে বেতন তাদের বাড়বে। তবে এখনও পর্যন্ত যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী বাকি আছেন, বেতন বাড়েনি অনেক দিন ধরে, অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আপনার সম্পর্কিত কোনো আপডেট অফিসিয়ালি বেরিয়ে এলে আমি আপনাদেরকে জানাবো। আর Smart duniya ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এখানে সরকারি কর্মচারী রিলেটেড আপডেট প্রতিনিয়ত দেওয়া হয়। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।